HSC 2025 শিক্ষার্থীরা, আজকে আমরা দিনাজপুর বোর্ডের জন্য আমরা সাজেশন দেবো বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রে ১ নং প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম। এখানে দুইটা প্রশ্ন আসে, দুইটা থেকে যে কোনো একটা দিতে হয়। তো একটা প্রশ্ন আসে সেটা হচ্ছে কি আপনার ৮টা শব্দ দেওয়া থাকে, সেখান থেকে ৫টা শব্দের উচ্চারণ লিখতে হয়। যেহেতু এখন অনেক সময় নাই, তো আমরা ইচ্ছা করলেও এতগুলো শব্দ শিখে আমরা সেই শব্দগুলো থেকে মানে কমন যদি আসার সম্ভাবনা খুবই কম থাকবে, সেটা হচ্ছে কি আপনার উচ্চারণ লেখার জন্য। কিন্তু আমরা যদি মানে অথবাটা শিখি, সেটা হচ্ছে কি আপনি একটা প্রশ্ন থাকবে, সে একটা প্রশ্ন উচ্চারণ দিতে হয়, মানে একটা প্রশ্ন দেওয়া থাকে, একটা প্রশ্ন উত্তর দিতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে দ্রুত আমরা পারবো। তো এক্ষেত্রে আমরা যে মানে দিনাজপুর বোর্ডের জন্য আমরা দুইটা প্রশ্ন আমরা বলবো, সেটা হচ্ছে মফলা উচ্চারণের ৫টা নিয়ম, আর একটা হচ্ছে বফলা উচ্চারণের ৫টা নিয়ম। এই দুইটা প্রশ্ন শিখে যাবেন, একটা প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা থাকবে। খেয়াল করে দেখেন ৫টা নিয়ম, মাত্র ৫টা নিয়ম, আর একটা উদাহরণ দিবেন, কেন অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, একটা উদাহরণ দিলেই চলবে। তাহলে মফলা উচ্চারণের যে কোনো ৫টা নিয়ম, আর একটা হচ্ছে বফলা উচ্চারণের ৫টা নিয়ম উদাহরণ সহ, এই দুটো প্রশ্ন যদি শিখে যান তাহলে আমরা অথবা যে একটা প্রশ্ন আমাদের কমন পড়বে। তো এর পিডিএফটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনার ইচ্ছা করলে ওইখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, ইউটিউবে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমরা আপনাদেরকে এরকম মানে আপডেট এবং সাজেশন দিয়ে থাকবো। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পরীক্ষা শেষ হলে আমরা ইউনিভার্সিটি admission test এর জন্য আমরা বিভিন্ন ধরনের কোর্স করাই, সেই কোর্সে আপনার ইচ্ছা করলে ভর্তি হতে পারবেন একটা ভালো একটা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য।